বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ম্যাচ শেষের পর স্টার্ক জানান, প্রথম ওভারে যে পরিকল্পনা করে তিনি বল শুরু করেছিলেন তা ম্যাচের মাঝেই বদলে ফেলতে হয়েছিল। স্টার্ক বলেন, আমার কাজ ব্যাটারের কাছে বল ফেলে সুইং করানো। সেই কারণে শুরুতে ব্যাটারের কাছে বল ফেলছিলাম, কিন্তু দেখলাম পিচে সেরম কোনো সুইংই হচ্ছে না, কিছুটা বল থমকে আসছে। সেই কারণে বল ব্যাটারের থেকে আরও দূরে রাখতে শুরু করি। এই পিচে প্রথমে বল করায় তাদের সুবিধা হয়েছে বলে জানিয়েছেন স্টার্ক। কেকেআরের পেসার বলেন, দুপুরের খেলা হওয়ায় পিচ কিছুটা স্লো ছিল, আবার কোনো বল তাড়াতাড়িও ব্যাটে আসছিল, তাই ব্যাটারদের আরও বেশি সমস্যা হচ্ছিল। আমরা বলের গতির ভেরিয়েশন করছিলাম, সেটা কাজে লেগেছে। ইডেনের বাউন্ডারি খুব বড় নয়, তাই সবাই বেশিরভাগ ভালোই বল করেছে। Sunil narine তো মাঝের ওভারে দুর্দান্ত বল করেছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।